আজকের তারিখটা হচ্ছে 9ই মে। হ্যাঁ, আজকে আমার ভাইয়ের পৈতে। ওই দেখো, ওই যে দূরে বাইক নিয়ে বসে আছে, আর আমার দাদা যাচ্ছে ওর সঙ্গে, যাবে কিছু কাজে আর কি, টুকিটাকি কিছু আনতে। তো এই যে ব্যাগটা আমাকে ধরিয়ে দিল, মানে এটা ওদের আর লাগবে না। আর এদিকে অটো চলে এসছে, এটা এখন যাবে বাঁকুড়া। বাঁকুড়া থেকে মিষ্টি আসবে। তো মিষ্টি আনতে যে কে যাবে সেটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, মানে আমি জানিই না। আর কালকে দেখো মেহেন্দি করেছিলাম, সেটার রঙটা কীরকম এসছে তোমরা কমেন্টে জানিও। ঘুম থেকে উঠেই জাস্ট মেহেন্দিটা ধুলাম। তো কালকে একটা শাড়ি পরেছিলাম, সেই শাড়ির ম্যাচিং কীরকম টিপগুলো পরে আছি সেইটাই আমি কখন থেকে দেখছি যে সকালে ওটা না ফেলে মানে পরেই আছি কালকের ম্যাচিং টিপটা। তো যাই হোক, ওগুলো বাদ দাও। এদিকে দেখো আমি কিন্তু আইব্রো করেছি, কালকেই করলাম, আর সঙ্গে হচ্ছে চুল কেটেছি, কাল না পরশু দিন করেছি। তো যাই হোক, এদিকে দেখো একটু ঢং করতে করতে তারপর মা এলো। মা এসে বলছে যে একটা নতুন শাড়ি বের করে দে, আমি পরবো, স্নান করে পরতে হবে আর কি। আর সবার ওপরে যে শাড়িটা দেখলে ওটাই আমি পৈতে পরার জন্য নিয়েছি বাপের বাড়ি থেকে। তো এদিকে দেখো এই যে এই হলুদ ছাপা শাড়িটা মায়ের জন্য বের করে দিয়েছি। আর চলো এটা আগে দিয়ে দিই, তারপর হচ্ছে আমি আমার বাদবাকি কাজকর্ম করব। এই যে আমার মা অনেকক্ষণ থেকে অপেক্ষা করে আছে, কখন তুই দিবি আমাকে শাড়িটা, আমি স্নান টান করে পরবো। তো আমি নিচে চলে এসেছি। নিচে এসে দেখো আমার বোনের কাজ দেখছি, সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছে। কেমন হয়েছে জানিও, এবার তোমরা দেখতে থাকো। আর একটা কথা, এখানে কোনো ভয়েস কোনো সাউন্ড আমি মিউট করব না। আমি মানে যেরকম শ্যুট করেছি, যতটুকু করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমাদের একটা নিয়ম আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের কীরকম লাগছে ভিডিওটা অবশ্যই দেখো পুরোটা, আর একটা কমেন্টে জানিও।
সমস্ত নিয়ম কাজকর্ম কমপ্লিট। এখন আমরা খেতে বসেছি, মোটামুটি 4টের ওপর বাজে। তো যাই হোক, আমার স্মৃতির খাতায় আমি রেখে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানিও।